দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। দর্শক, আর এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। দর্শক, আজকে ছিল সোমবার। দর্শক, কেমন দামে ফিজিয়ান ষাঁড় গরুগুলো বেচা কিনা হচ্ছে দর্শক, আপনাদের সেই তথ্যটি দিব। এই শুরুতে একটা ফিজিয়ান ষাঁড় গরু দেখতে পাচ্ছি দর্শক, ভাই কেমন দাম চাই আমি সেই তথ্য। ভাই আসসালামু আলাইকুম। ভাই কত দাম রাখছেন ভাই এটার?
ভাই দাম চাচ্ছি এলে 1,10,000।
1,10,000। বেচা কিনাটা ভাই
যাই না 1 লাখের উপরে হলে বেচবো ভাই।
1 লাখের উপর হলে বিক্রি করে দিবেন। আচ্ছা ঠিক আছে। এই যে এখানে একটা দেখতে পাচ্ছি দর্শক, কেমন দাম? চাচা কত দাম রাখছেন বাবা? 105 চাওয়া দাম। বাজারে এই পর্যন্ত কত দাম পাইছেন?
80 85।
80-85। টার্গেট কেমন রাখছে? আচ্ছা, চাওয়া দাম 1,05,000, বাজারে 80-85 বলে। চাচা 90 টার্গেট রাখছে। এই এখানে কি এইটা কেমন দাম চাই দেখি স্যার। চাচা আসসালামু আলাইকুম, কত দাম রাখছেন চাচা এটা?
85।
85। বাজারে কত এই পর্যন্ত কত বলে চাচা? চাচা বাজারে এই পর্যন্ত কত বলে?
দাম বলছে বাবা 72।
72-73 বলে। আচ্ছা ঠিক আছে। ভাই এটা কি কিনা হলো ভাই? কত হয়েছে ভাই? 90। ফিজিয়ান বকনা না? আচ্ছা ঠিক আছে, 90-তে বিক্রি হয়ে গেলে ফিজিয়ান বকনা একটা সার বকনা গরু। দেখি এটা চাচা এটা কত দাম? চাচা কত দাম রাখছেন এটার? চাচা এখানে একটা দেখতে পাচ্ছি দর্শক, একদম বিশাল সাইজের একটা ষাঁড় বাছুর, কেমন দাম চাই? আসসালামু আলাইকুম, কত দাম রাখছেন চাচা এটা?
সাবান আছে 1,10,000।
চাওয়া দাম 1,10,000। বাজারে এই পর্যন্ত কত দাম পাইছেন?
85 90।
85-90। বাজার কি খারাপ? দেখি চাচা মাথাটা একটু দেখাই। বাজার খারাপ, চা দাম 1 লক্ষ কত বললেন? 10,000।
সাবান আছে 1,10,000, 1,10,000 তো হওয়া না।
ও 1.10 বলতেছে, দিচ্ছেন না।
1,10,000 চাষি।
দামই চাচ্ছেন 1,10,000। আর বাজারে কত পর্যন্ত বললেন?
85 90।
85-90, মানে অনেক ফারাক। আচ্ছা ঠিক আছে। এখানে একটা দেখতে পাচ্ছি অনেক বড়, কেমন দাম চাই দেখি। 4-5টা দেখাচ্ছে দর্শক, কেমন দাম। আসসালামু আলাইকুম ভাই, কত দাম রাখছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আরে ভাই দুঃখের কথা কি কম, এই গরুটা কিনা আছে 30 দিয়ে, 1,30,000 দিয়ে কিনা আছে।
1,30,000। দর্শক দেখেন ভাই বলতেছে কিনা 1,30,000।
ভালো করে ফেসটা দেখাও।
কত পর্যন্ত বলে ভাই?
আরে ভাই দুঃখের কথা কি কম, এখন 20 10,000 লসে দাম যাচ্ছে 20,000, তাও নিচ্ছে না।
মানে 20 দাম চাচ্ছেন, তাও নেওয়ার লোক নাই।
30 দিয়ে কিনা আছে, বাজার এত খারাপ।
30 দিয়ে কিনা। দর্শক বাজারের অবস্থা আপনারা বুঝতে পারতেছেন, 1,30,000 কিনা, ভাই 20 দাম চাচ্ছে, তারপরে নিচ্ছে না। কত মানে বাজারে এই পর্যন্ত কত দাম উঠাইছে?
আরে 15-16 এর বেশি কেউ কয় না, অথচ বা 10,000 লসে দাম যাচ্ছে আমি।
15-16 কেউ। আচ্ছা ঠিক আছে ভাই, লস দিয়ে দাম চাচ্ছে, তারপরে নেওয়ার লোক না। এই যে এখানে একটা ব্ল্যাক ডায়মন্ড দেখতে পাচ্ছি দর্শক, কেমন দাম চাই দেখ। চাচা কত দাম রাখছেন এটার?
এদিকে আয়, এদিকে আয়, কি করছিস এদিকে আয়, ওর থেকে চিংড়ি কথা বলি আমি।
চাচা কত দাম রাখছে? কত দাম?
105।
105।
আচ্ছা ঠিক আছে, চাওয়া দাম 1,05,000। চাচা বাজারে এই পর্যন্ত কত দাম উঠাইছে?
90, 92, 85 কয়, কেউ 80 কয়, ঠিক আছে।
90, 92, 85, এক একজন এক এক। টার্গেট কেমন রাখছেন? টার্গেট কেমন?
টার্গেটের কোনো গ্যারান্টি
তাও 90 পার।
95 পর্যন্ত হলে।
আচ্ছা ঠিক আছে, 90 95 হলে দিবে। এই যে ভাই আগ্রহ দেখাচ্ছে ভিডিও। ভাই কত দাম রাখছেন ভাই ব্ল্যাক ডায়মন্ডের?
হ্যাঁ, 1,30,000 ভাইয়া,
কত দাম রাখছে? 1,30,000। বাজারে এই পর্যন্ত কত বলে?
1,12,000, 80 20 বলছিল,
1,20,000। সকালবেলা দাম দেয়, দেননি।
এখন কম কয়, এখন 12,000 13,000।
এখন কত বলে? আচ্ছা 12-13 বলে। ভাই এটা বয়স কত মাস হবে? বয়স এমনিতে বয়স কত মাস? গরমে হাঁপাচ্ছে দর্শক, 2 বছর হবে না? আচ্ছা আচ্ছা, কত বললেন দাম?
80 1,20,000 বলছিল, এখন 12 বলে, 20 হলে বিক্রি করবে।
আর বিক্রি করবেন কত হলে? আচ্ছা ঘুরাই তো নিয়ে যাবেন, আজকে তো বিক্রি হবে। আচ্ছা যোগাযোগ নাম্বারটা বলেন, কেউ যদি নেয় যোগাযোগ করে নেবে, নাম্বার বলেন।
017 80 2 88 942।
017 80 2 88 942। দর্শক এই গরুটা হয়তো ঘুরে যাবে। ভাই চাওয়া দাম 1,30,000, বাজারে সকালবেলা 1,20,000 পর্যন্ত বলে, ভাই দেয় না। যাদের লাগবে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে, নাম্বার দেওয়া থাকবে, ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নিয়ে নিবে। এই যে এখানে ছোট একটা দেখতে পাচ্ছি। চাচা কত দাম রাখছেন এইটার? দাম কত রাখছেন চাচা?
65,
65, শুধু 65?
শুধু 65।
বাজারে কত কি বলে?
বাজারে 60 ভেঙে বলে।
60 ভাঙে। ওইটা কি সমস্যা?
ভ্যাকসিন দিতে হবে।
ভ্যাকসিনের না দর্শক, এই ভ্যাকসিনের 65 চাওয়া দাম। ভাইয়ের বাজারে কত পর্যন্ত বলছে ভাই?
58 বলেছে।
58 পর্যন্ত বলে। আচ্ছা ঠিক আছে, সকালবেলা দেন না, এই জন্য এখন বাজার তো খারাপ বোঝা যাচ্ছে। আচ্ছা ঠিক আছে দর্শক, আজকে এই পর্যন্ত। নতুন কোনো ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ।